একটা সময় আসে আর বদ জানার সুযোগ নেই কারণ আমি এখন আর কিছু করতে পারবো না মনে করে এখন আমি কি করবো এখন বাকি সময়টা মরে যাচ্ছি যাতায়াতের কিছু দিয়েছি এরকম মনে করি কিন্তু একটা সময় যৌবন বয়সী সবচেয়ে বেশি কঠিন যে এই নিয়োগটা ধরে রাখা অনেক ছাত্র আমাদের আপনারা জানেন যে আমার কাছে মাঝে মাঝে পড়তো পরে দেখি কিরে কয়ে গেছে কয়ে যে উনি তো বিসিএস দিতে চলে গেছে পরে দেখি একদিন পাইছি এখানে কিরে বিসিএস দিলি না বিসিএস হয় নাইলেম ও হয় নাই তো কি হয়েছে এখন একটা চাকরি খুঁজতেছি কোথাও তো তো তুমি তো খুঁজি বেড়াচ্ছ তোমারও চাকরি খুঁজ দো এমনটা সময় ছিল তোমারও চাকরি খুঁজ দো আর তুমি চাকরি খুঁজতেছ উল্টো হয়ে গেছে জিনিসটা কারণ একটাই কারণ হচ্ছে তোমার একলা নিয়ে একলাস নিয়ে তোমার ছিল না একলাস নিয়ে থাকলে এই কাজটা হতো না আল্লাহ তালা তোমাকে বক্ত দিত বুঝছেন আমলের ক্ষেত্রে হ্যাঁ আমলের ক্ষেত্রে কবুল হওয়ার জন্য মূল হচ্ছে কি আর দিকে এখলাস আপনাকে আমলের সিঁড়ি দেখা দিবে এটা সবচেয়ে উত্তম কাজ হ্যাঁ এরপর বলছে দলিল দিছে সুরাবাইন দিয়ে

সবচেয়ে বেশি মতে বর্ণা করছে দেখছেন মালিক কাছে তাই না মালেক জংশন জাংশন আহামদুলিল্লাহ পৌঁছে কাছে তারপরে আল কাতন

এবং রওয়ায়াত মাররুজি আছে আলাদা سمعت رجلا يقول لأبي عبد الله يعني احمد بن حنبل وذكر له الصدق والاخلاص فقال ابو عبد الله بهذا ارتفع القوم ارتفع القوم قوم منكي. كون ذاتي محدثين <applause> মহাদু হাদিস যে অধিকাংশই তারা দুনিয়া লাভের জন্য কিছু করতে পারে না দুনিয়া ধরে একটা কথার কথা ফতোয়া কেন দুনিয়াতে চাকরি একটা আল্লাহর জন্য জন্য শুধু করতেছে এই জন্য উঠে গেছে আল্লাহ তাহলে এখানে তাদেরকে এই জন্য কাজী হইতে আগে মহাদ্দ সিনা কাজীও বানায় না কেউ এরকম চাকরিও দিবে না মনে করে মনে করে তাকে আমরা আল্লাহ সাথে সাথে আছি এই কারণে তার উপরও ঠিক আছে ওয়ান্নমা ইয়ানালুল মারউ ইলমা ইয়ানালুল মারউ ইলমা আলা কদর ফাসি যতক্ষণ ইখলাস থাকবে ততক্ষণই ইলম পাবে ওয়াল ইখলাসুল ইলমি ইয়াকুমু আলা আরবা'তি উসুলি এখন বলছো ইখলাস কেমনে হবে সুন্দর কথা না জানো দরকার ইখলাস কিভাবে হবে কারণ কি বলতো মানে ইখলাস তো আমার আছে কিন্তু ইখলাস দে ইফলাস হয়ে গেছে জানেন তো মানে এক ইফলাস তো হয় না মানে কবর দক্ষিণ হয়ে গেছে হ্যাঁ বলেন এখ্লি আইনি এগুলি যদি ঠিক করতে পারেন এখলা তাহলে ইচ্ছা করেন তাহলে এগুলি যদি ঠিক থাকে তাহলে অবশ্যই সে এক্লাস পাবেন জি আর ইফিহা মা আনে ইহা মিনাল বুদি ইয়া কি কেন অর্জন করবেন রাফুল জাহালে আর নাফসি আমি মূর্খ থাকব না আমি অজ্ঞ থাকব না আল্লাহর দিন সম্পর্কে অজ্ঞ থাকব না নিজেকে আল্লাহর দিন দিয়ে পূর্ণ করব আমি এলএম দিয়ে ভর্তি করব নিজেকে এই যে এই যে একটা মাকসাদ বড় উদ্দেশ্য এটা এটা প্রথমে আপনি রাখবেন যে এটা যদি করতে পারেন তাহলে আপনি কিসের দিকে যাবেন আপনি এখলাসের দিকে চলে যাবেন যে আমি কখনো কি করব না নিজেকে মূর্খ রাখব না তাহলে এখলাস দিকে আপনি নিয়ে যাবেন হ্যাঁ যে এর মাধ্যমে কিভাবে এটা জানলে আমি আল্লাহ কি দিয়ে আবাদ করতে পারবো জানবো আল্লাহ আমার নাহি জানতে পারবো আমার নাহির উদ্দেশ্য কি কেন আল্লাহ তারা নির্দেশ দিচ্ছেন এটা করতে কেন এটা এই উদ্দেশ্যটা আমি জানতে পারবো আচ্ছা একটা এটা একটা এটা হলো কি দুই নম্বর হ্যাঁ

এতে করে কি হবে সদাখা জারি হবে তার জন্য এবং এটা মানুষদেরকে দুনিয়া আখরাতে কাজ দুনিয়া তারা সম্মানিত হবে ইয়ার ফাইল্লা হলে আমানু মিঙ্কু মহ্লিনা জাত দুনিয়া তো সম্মানিত আখড়া তারা সম্মানিত হবে আখরা তাদেরকে এমন জায়গা দেখা যাবে যার জন্য কাউ কাবো হ্যাঁ উর্দু আকাশের দুর্বতার মতো উপরে দেখা যাবে এটা তো বিশাল সমান দুনিয়ার জীবন তো সংকীর্ণ জীবন আখড়াতের সমান বড় সম্মান সেই সমান পেতে হলে আইলেম ছাড়া কোনো উপায় নেই কোনো অন্য কোনো থেকে উপরে উঠতে পারবে না আইলেম ছাড়া অন্যগুলি দিয়ে জানাতে যাওয়া পথ হয় সদকাজ জানাতে যাবে কিন্তু উপরে উঠতে হলে এলেম লাগবে নবীদের মর্যাদা মাল দিয়ে হয়নি যে মর্যাদা তার কাছাকাছি মর্যাদা ওই ব্যক্তি বসতে পারবে যে ব্যক্তি নবীদের ওয়ারিস করতে পেরেছে নবীদের এস গ্রহণ করতে পেরেছে তারা যেতে পারবে তিন নম্বর শর্ত হচ্ছে এটা তিন নম্বর যে নিয়োগ থাকবে এটা এলম যাতে করে আপনি অর্জন করতে পারেন সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে পুনর্জীবিত করা এলএম কে আমি জীবিত রাখবো আমি আমার মাধ্যমে জীবিত রাখবো আগেটা ছিল নিজের অন্যের এখন হচ্ছে সরাসরি ফর্ণের বিষয়টা যে এলএমটাকে আমি জীবিত রাখবো এবং ধ্বংস যেন না হয় বর্তমানে এলএম ধ্বংস হয়ে যাচ্ছে অধিকাংশ তালেব এলএম আছে কিন্তু এলএম নাই আপনি সারা মাদ্রাসা খুঁজে একজন তালেব আলিম পাবেন না যিনি আরবত বুঝে কোরআন এবং কোরআন হাদিস বোঝে হাদিসের ব্যাখ্যা করতে পারে তাফসীর পড়তে পারে তাফসীর ব্যাখ্যা বুঝতে পারে এবং ইলম যে নর্দজ করতে শেখে বুঝতে পারে এটা দরকার বেশি অনেকে আছে আরবী পড়ে অনুবাদ করে দিতে পারে কিন্তু ইলম কিজ নর্দজ করতেছে এটা তার মাথার বিচার নাই এবং তারা মনে করে ইউমা বিসুফাহা লিয়ুয়া লিয় ইজাদ বিল উলামা বা এটা তারা মনে করে যে আলেমদের সাথে

রাষ্ট্রের কাছে যেন চাকরি পাওয়া যায় হ্যাঁ লেহাসুল্লা আলা বিসিএস বিসিএস যেন পায় অথবা লিহাসুল্লা আলা মারতামা উলিয়া লিয়া উপদেষ্টা উপদেষ্টা যেন বানিয়ে দেয় হ্যাঁ এমন কোনো কিছু সেখানে বলা হয়নি নাই আর আর কি উপদেষ্টা বলে মোতাশাহার জি তাহলে আইন মুসা জাহাদুল আহম আল উছাতুন আল আল্লাহ আলম হচ্ছে কি আমল হচ্ছে ফল

তারা ভয় করতেন না একhlas অন্তর থেকে একhlas চলে যাওয়ার ভয় কেমন মানে কেন অর্জন করতেছে এরা একhlas নাই একhlas আছে ভয় তারা থাকতেন হ্যাঁ কেন তারা দাবি করতে না আমি আলম দাবি করতেন না لانهم لم يحشকوه নয় যে অন্তরে তাদের একhlas নাই এখলাস ছিল কিন্তু তারা দাবি করতে না কেন যে না এটা যদি কোন অন্তরে না থাকে যদি চলে যায় যদি আমার কোনো ক্ষতি হয়ে যায় যদি এর মাধ্যমে আমি দূরে চলে যাই এই তারা দাবি করতো না ছিল তাদের অন্তরে তারা ভয় থাকতো সব সময় তিনিও কিন্তু একজন তিনি বলেন যে আমি শপথ করে বলছি আমি যখন হাদিস অর্জন করতে গেছি একদিনের জন্য

তিনি বলছেন আল্লাহর জন্য বলাটা কঠিন আজিজ বুঝেন তো কঠিন কথা এখানে মানে এখানে অর্থে কঠিন অর্থে মানে এটা বলাটা আমি এত সহজ কথা নেই বলা তবে আমাদের কাছে আল্লাহ মহব্বের দিয়েছে এটা অর্জনের জন্য আমরা অর্জন করেছি

তাদেরকে যখন বলা হয় কোন একটা কাজ করবে কিনা খুব আমি নিয়ে ঠিক করে নিন এবার না ঠিক করে দান করে ফেলেন এরপরে নিয়ে ঠিক করলেন কাজ হচ্ছে না আগে নিয়ে ঠিক করে দান করতে হবে প্রথমে দান করলেন দান আমাকে দান বের বলবে অথবা লোকটা খুশি হবে আল্লাহর জন্য দিলেন না এরপরে দেওয়ার পরে নিয়ত করলেন যে আল্লাহর জন্য দিলে কাজে আসতেছে না এই আগে নিয়ত ঠিক করে তারপর দিবেন এই আগে নিয়ের ঠিক করে এলে জন্য দিকে আপনাকে যেতে হবে

সুফিয়ানা সৈয়দি কি বেশি মহালাজা করছি যত বেশি নিয়ত নিয়ে ঠিক করার জন্য আমি কষ্ট করছি ঝা বুঝুন তো আইলাজ বলে চিকিৎসা করছি আর কিছু কে এত চিকিৎসা করি নাই যখনই আমি ঠিক করি তখন এটাকে লুটে রাখতে চেষ্টা করি কারণ অন্তত্ব অন্তর কলব এই জন্য বলা হয় কারণ সে পাল্টায় কিছুক্ষণ নিয়ত করে কিছুক্ষণ বলে এই পরে কি হবে এই পরে কি হবে এইটা বলে তো কত মানুষের পরে কি হয়েছে শেষ পর্যন্ত কিছু হয়নি অনেকে মনে করে কিন্তু দুনিয়া আখরা বিশাল মর্যাদা যিনি দুনিয়াতে মর্যাদা যদি কেউ নাও পায় আখড়াতের মর্যাদা সে পাবে ইমনি তাই রহমতুল্লাহ দুনিয়াতে তারা জোর করে তারা কি করছে পুরে রাখছে তারা পুরাইছে আশারি মাতুরিদীরা কিন্তু তারা যারা পুরাইছে তাদের কথা কেউ মামবাজি মুক্ত মুখের কথা কেউ কোনদিন বলতে খবর পাওয়া থাকবে না

অর্ধেক পড়ছেন তখন ভালো কি আল্লাহকে খুশি করবো হ্যাঁ আল্লাহ তারা খুশি হবে নিয়ত কি করবো অর্ধেক যাওয়ার পরে মনে হয়েছে যে মানুষ আবার জাহের করে ফেলি তখন তো হয়ে গেছে বিপদ হয়ে গেছে ভাই বিষব বিশাল বিপদ মানে এই উনি বলতেছেন যে এত প্রতি অংশের জন্য আলাদা আলাদা নিয়োগ দরকার আছে হাদিসে পড়ানোর ক্ষেত্রে এটা হয় ঠিক চলাতের ক্ষেত্রে যে সমস্ত আমল বিশেষ করে ভিন্ন ভিন্ন হতে পারে এগুলিতে নিয়ে তার বেশি সমস্যা হয় আর যেগুলি একটা হইতে হয় একটার ভিতরে এটা নিয়ে দুই তিনটা হলে তো মোটেই হয় না চলাতে হয় না কিন্তু যদি কোনো শুরুতে ভালো থাকে শেষে ভালো করে মাঝখানটা আল্লাহ তালা মাফ করে দিবে তারই দিতে তারই দিলে যেমন আপনি সলাৎ শুরু করেছেন আল্লাহর জন্য মাঝখানে নিয়ত আসছে যে হ্যাঁ এখন অমুক অমুক আমার দেখতেছে নামাজটা সুন্দর করে পরে আবার তারাই দিছেন তারাই দিছেন যে হে কি করবে আমি আল্লাহর সাথে আমার সম্পর্ক ওর মূল্য তালা ওর জিজ্ঞাসা করবে আমার কি তা ওর খুশি করে কিলাম এই তারাই দিছেন এখন আগেরটা পরটা সব মিলে কিন্তু কি হয়ে গেছে কিন্তু রয়ে গেছে অন্তরের ভিতরে এখন কিন্তু চলার টান হচ্ছে না

আলাদা দুনিয়া আলাদা দুনিয়া আহ মানে আসতেছে না আলাদা আখাতা মানুদুল হায়াতের দুনিয়া মানে মানকান দুনিয়া যে ব্যক্তি দুনিয়ার জীবন চাইবে এবং তার জিনিস চাইবে বুঝে আসছে আল্লাহ তাকে দুনিয়াতে দিয়ে দিবেন সুতরাং আখরা তার জন্য কোনো প্রাপ্তি থাকবে না এই জন্য শেখ হোসাই মহমদিন আব্দুল্লাব রহমতুল্লাহদের মধ্যে একটা অধ্যায় বিন্যাস করেছেন বাচ্চা এটা কিন্তু শিরকে একটা অন্তর্ভুক্ত হয়ে শুধু তার উদ্দেশ্যটা দুনিয়া করেছে উদ্দেশ্যে শেষ পর্যন্ত এটা কিন্তু শিরকে পরিণত হয়ে যায় আর কোন আমল শুরু করেছেন না এক উদ্দেশ্যে চলে গেছে দুনিয়ার উদ্দেশ্যে তখন এটা হয়ে রিয়া এটাও ছোট শির্ক আর যেটা প্রথম থেকেই নিয়োগটাই খারাপ ছিল এটা পুরোটাই শিরকে পরিণত হয়ে যায় এই জন্য উনি একটা অধ্যায় বিন্যাস করেছেন ওখানে আমার একটা দার্স আছে লম্বা আলোচনা শুনে নেবেন একসঙ্গে